আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে অনেকে আমার কাছে বাইকের ডিজিটাল মিটার ডিজিটাল মিটারের পাশাপাশি ঘড়ি খুঁজতেছিলেন। এই যে ডিজিটাল মিটারের উপরে এই ঘড়িগুলো লাগানো যায়। বাইকের যদি ঘড়ি না থাকে সেক্ষেত্রে এই ঘড়িগুলো আপনি লাগাতে পারবেন। আমি চারটা ঘড়ি অর্ডার করে নিয়ে আসছি, এখানে চারটা ঘড়ি আছে। তো একটা ঘড়ি একটু দেখাবো এর ভিতরে কি কি আছে। এটার ভিতরে পাবেন একটা হচ্ছে ঘড়ি, আর এখানে আছে হোল্ডার, যেভাবে এটা লাগাতে হয়। তো আমি এখন এটা একটু পাওয়ার কানেকশন করে দেখাবো যে ঘড়িটা কেমন চলে। তো এইটার ভিডিও বিস্তারিত এর পরবর্তীতে আসবে। তো এই হচ্ছে ঘড়ি, ঠিক আছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।